আসসালামু আলাইকুম, আমি Sagor Bangladeshi. আশা করছি আপনারা ভালো আছেন। আপনারা জানেন আমি লাশবাহী গাড়ি চালাই, ঈদের দিনও বাড়িতে থাকতে পারি না। আজকে ঈদের দিন সকালবেলা একটা খবর আসছে, একটা মোটরসাইকেল এক্সিডেন্ট করছে। হ্যাঁ, সতেরো আঠারো বছর বয়স, একটা মোটরসাইকেল এক্সিডেন্ট করছে। ওই লাশটা ফ্রিজিং করার জন্য যাচ্ছি। তার বাবা আছে বিদেশ, বিদেশ থেকে আসবে। তো যেটা বললো আর কি আমার মোবাইলে, যে মায় মোটরসাইকেল কিনে দিছে, বাবাই বিদেশ থেকে জানেও না। ঠিক আছে, মায়ের কাছে তো ছেলের আবদার, কথা বুঝছেন না? ছেলে যা, ছেলের বাবা কিন্তু জানে না মোটরসাইকেল কিনে দিছে। এখন মায় কিনে দিছে, মারে যেভাবে ধরে ছেলেরা, হ্যাঁ, মার মার কাছে তো ছেলেদের কোনো তুলনাই নেই। মোটরসাইকেল কিনে দিছে, এখন অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। আচ্ছা, ওই অ্যাক্সিডেন্টের লাশের কাছে যাওয়ার পথে কোটবাড়ি বিশ্ব রোড, এখন আবার আরেকটা মোটরসাইকেল বাসের সাথে মানে একদম মুখামুখি হয়ে গেছিল। ছোট ছোট মানে পনেরো চোদ্দো পনেরো ষোলো বছর এরকম বয়স, তিনটা ছেলে মোটরসাইকেলটাতে আছে, একটুর জন্য আল্লাহ বাঁচাইছে। তো ব্যাপার হয়েছে কি, এই যে মোটরসাইকেল অ্যাক্সিডেন্টগুলো হয়, এটা কেন হয় জানেন? বেশিরভাগ মোটরসাইকেলগুলোই ছোট ছোট বাচ্চারা চালায়, আর তারা মনে করে যে আমার মারে যেরকম আমি বলে দিছি আমার মোটরসাইকেল কিনে দিছে, রাস্তাটাও এরকম, আমার মারে বলে দিছি আমার মায়ে কিনে দিছে। ঠিক আছে, বাবা বিদেশ থাকে, রাস্তা মায়ে কিনে দিছে। অন্য গাড়ির সাথে কম্পেয়ার করে যে গাড়ি চালাইতে হয়, এটা তাদের মাথায় থাকে না। তারা মনে করে রাস্তাটা আমাদের, আমাদের মতো করে আমরা চলি, কে কি করবে আমাদের, বাস কয়দিন পরে ঠুস করিয়া ভগবানের কাছে। এগুলা ঠিক না। দেখেন, ভালো হয়ে যান। যারা এই ধরনের হুন্ডা ড্রাইভিং করেন, শতের মধ্যে মাত্র তিরিশ চল্লিশ জন, শতের মধ্যে তিরিশ চল্লিশ জন পোলাপাইন এরকম করে রাস্তাঘাটে আইসা। তবে তারা বেশি দিন বাঁচে না, আসলে তারা বেশি দিন বাঁচে না। তো ঠিক আছে, এতটুকুই কথা, সাবধানে গাড়ি চালান। এখন যাচ্ছি হুন্ডা অ্যাক্সিডেন্টের লাশ আমার গাড়িতে উঠানোর জন্য। আরেকটা রেডি হয়ে গেছিল অলরেডি, আল্লাহ বাঁচাইছে। তো যাই হোক, দোয়া করবেন, ঈদ মোবারক।